Shopstick-এ স্বাগতম। আজ আমরা দেখব কিভাবে আপনি আপনার ই-কমার্স স্টোরে একটি সাবডোমেইন যুক্ত করবেন। প্রথমে Shopstick Merchant Dashboard-এ লগ ইন করে বাম পাশের মেনু থেকে ই-কমার্স স্টোর সেকশনের স্টোর ডোমেইন অপশনে ক্লিক করবেন। এখানে আপনি দুই ধরনের ডোমেইন সেট আপ করতে পারবেন। এক, Shopstick-এর ফ্রি সাবডোমেইন। দুই, আপনার নিজস্ব কাস্টম ডোমেইন। এখন ফ্রি সাবডোমেইনের জন্য পেজের শুরুতেই ফ্রি ডোমেইনের অপশন পাবেন। এখানে আপনি আপনার পছন্দ মতো নাম লিখবেন, তারপরে সেই নামটি পাশে থাকা Shopstick dot com dot B D ঠিকানার সাথে মিলিয়ে আপনার ফ্রি সাবডোমেইন তৈরি হয়ে যাবে। এখন নাম লেখার পরে নিচে ডোমেইন যাচাই করুন বাটনে ক্লিক করবেন যাচাই করার জন্য। সফলভাবে যাচাই হলে পাশে থাকা ডোমেইন সংরক্ষণ করুন বাটনে ক্লিক করলেই আপনার ডোমেইন সেভ হয়ে যাবে। এরপর নিচে থাকা সাবডোমেইনে ক্লিক করলেই আপনার অনলাইন স্টোর ওপেন হবে। এভাবে Shopstick-এর মাধ্যমে আপনি আপনার সাবডোমেইন ব্যবহার করে নিজের অনলাইন ব্যবসাকে করে তুলতে পারবেন আরও আধুনিক ও যুগোপযোগী। আরও যদি কোনো সহায়তার দরকার হয় যোগাযোগ করুন আমাদের হেল্প সেন্টারে, আমরা সবসময় আপনার পাশে আছি।